নমস্কার বন্ধুরা, আজ করলাম বেগুন বাহার। যারা বেগুন ভালোবাসো তাদেরকে বলছি, রোজ রোজ কি আর বেগুন ভাজা ভালো লাগে? তো বেগুন দিয়ে এইভাবে একদিন করে খাও, দেখো দুর্দান্ত লাগে খেতে। প্রথমে আমি এখানে বড় মাপের একটি বেগুন নিয়ে নিয়েছি আর বেগুনটাকে লম্বা করে কেটে নিয়েছি। আর বেগুনটাকে লম্বা লম্বা করে কেটে রাখলে দেখতে সুন্দর লাগবে বলে আমি এইভাবে কেটে নিয়েছি। বেগুনগুলো ভাজার আগে বেগুনগুলোর ওপরে এক চামচ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। নুন আর চিনি দিয়ে তারপর এর মধ্যে হাফ চামচ মতো হলুদ, একদমই অল্প হলুদ ওপর থেকে কিন্তু আমি ছিটিয়ে দিলাম। এবার হাত দিয়ে আলতো করে বেগুনগুলোর ওপরে এইভাবে মাখিয়ে 10 মিনিট মতো আমি রেখে দেব। আর বন্ধুরা, যাদের আমার এই রেসিপিটি ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা নতুন দেখছো তারা কিন্তু ফলো করে আমার পাশে থেকো। এবারে কয়েকটা গোটা জিরে শুকনো কড়াইয়ের ওপরে হালকা করে ভেজে নেব। সুন্দর গন্ধ আসতেই এটাকে নামিয়ে গুঁড়ো করে রেখে দেব। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে সেই ম্যারিনেট করে রাখা নুন হলুদ দিয়ে বেগুনগুলোকে এর ওপরে দিয়ে দিলাম। যে ম্যারিনেট করে রেখে দিলে নুন হলুদ চিনি দিয়ে বেগুনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর ভাজাটাও খেতে খুব স্বাদ হয়। তো এইভাবে বেগুনগুলোকে দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম, ঢাকনা তুলে উল্টে দিলাম। একটা পাশ দেখো লালচে হয়ে এসছে। তো সব পাটটা এরকম লালচে লালচে করে ভেজে নিতে হবে। তো যেহেতু এইভাবে কাটা দেখতে সুন্দর লাগার জন্য, তো এগুলো একটু ভাজার সময় কাত করে দিতে একটু প্রবলেম হচ্ছিল। দুটো পাটি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটা হয়নি বলে এটাকে একটু কিছুক্ষণ উল্টে দিয়ে আবার রেখে দিয়েছিলাম, তারপর আবার ভেজে তুলে নিয়েছি। তো বেগুনটা ভাজা হয়ে গেলে বেগুনগুলোকে অন্য একটি পাত্রের মধ্যে তুলে নেব। আর একটি পাত্রের মধ্যে 50 গ্রাম মতো টক দই নিয়ে নিয়েছি। আর এই টক দইয়ের ওপরে 2 চামচ মতো বেসন দিয়ে দিলাম। বেসন আর দই দিয়ে ভালো করে মিশিয়ে নেব যাতে কোনো দানা না থাকে। এইভাবে হাত দিয়ে বেশ কিছুক্ষণ সময় দিয়ে বেসন আর দইয়ের এই ঘোলটাকে তৈরি করলাম। এবার ভাজা বেগুনগুলোকে এর ওপরে দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। তো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তাই কিন্তু এগুলোকে একদমই আলতো হাতে মাখিয়ে নিতে হবে। আর যদি তোমরা মনে করো এখন মাখবো না, তো এটাকে আলাদা করে এইভাবে রেখে দিতে পারো। কড়াইতে দিয়ে আলাদা আলাদা করে দইয়ের ঘোল আর বেগুনটাকেও আলাদা আলাদা করে দিতে পারো। তো এইদিকে আমি কড়াইতে শুকনো লঙ্কা আর দারচিনি এলাচ ফোড়ন দিয়ে দিয়েছি। দুটো গোটা শুকনো লঙ্কা আমি কিন্তু তুলে রেখে দেবো। এগুলো যখন খাবো তখন কিন্তু শুকনো লঙ্কা ভাজা দিয়ে খেতে দারুণ লাগে। এবার এখানে একটু আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে বেশ ভালো করে এখানে কষিয়ে নেব। এবার একটুখানি টমেটো না দিলেও চলে, তবু আমি একটু দিলাম। এদিকে টমেটোটা ভালো মতো ভাজা হতে থাকুক। আর আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ মতো জিরে গুঁড়ো। এবারে এই গুঁড়ো মশলার মধ্যে একটুখানি জল দিয়ে দেব, যাতে কষানোর সময় এটা পুড়ে না যায়। যেহেতু এখানে আর কিছু নেই তো পুড়ে যেতে পারে, তাই একটু জল দিয়ে এটাকে দিয়ে দিলাম। এবার এটা ভালো মতো কষানো হতেই এখানে কিন্তু আমি ছোটো বাটির এক বাটি মতো জল দেব। এখানে একটু কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এবারে এক বাটি মতো আমি এখানে জল অ্যাড করব। তো জল তোমরা আরেকটু বেশি পরিমাণেই অ্যাড করবে, না হলে কিন্তু এটা বেশি গাঢ় হয়ে যাবে। তো এর মধ্যে সেই বেসন আর দই মাখানো বেগুনটা এর মধ্যে অ্যাড, আর ওপর থেকে আমি লবণ অ্যাড করে দিলাম। লবণ অ্যাড করে দিয়ে এবার কিছুক্ষণ এটাকে ফুটতে দিয়ে একটুখানি চিনিও অ্যাড করে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে নেব খুব সাবধানে, এটা কিন্তু নাড়ানো খুব কঠিন। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো ওপর থেকে যে ভেজে রেখেছিলাম জিরেটা, সেই ভাজা জিরের গুঁড়োটা ওপর থেকে দিয়ে দিতেই খুব সুন্দর একটা গন্ধ আসছে। তোমরা চাইলে গরম মশলা গুঁড়োও দিতে পারো। তো রেডি।